This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
দেবাংশুর পর এবার বিস্ফোরক Sujata Mondal. লোকসভা ভোটে হারের জন্য দলের একাংশকেই দায়ী করলেন Bishnupur এর পরাজিত তৃণমূল প্রার্থী সুজাতা। আমি একটি কঠিন আসনে লড়তে গিয়েছিলাম, বড়জোড়ার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে বোমা ফাটালেন Sujata Mondal. দলবদলের জল্পনা ওড়ালেন সৌমিত্র খাঁ, বিজেপিতেই আছেন। সোশ্যাল মিডিয়ায় বার্তা Bishnupur এর জয়ী বিজেপি প্রার্থীর। সৌমিত্রর দলবদল নিয়ে জল্পনা শুরু হয়, ঠিক এর মাঝখানেই এবার সৌমিত্রর পোস্ট, তিনি বিক্রি হবেন না, তিনি বিজেপিতেই আছেন এবং শেষ পর্যন্ত মানুষের হয়ে লড়াই করে যাবেন। ফেসবুকে পোস্ট সৌমিত্র খাঁর। রেস্তোরাঁ মালিককে মারধরের ঘটনায় ইতিমধ্যেই সোহম চক্রবর্তীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে টেকনো সিটি থানার পুলিশ। বিধায়ক সহ কয়েকজনের বিরুদ্ধে অন্যায়ভাবে বাধা দান, স্বেচ্ছায় আঘাত করা সহ একাধিক ধারায় মামলা দায়ের। অন্যদিকে সোহমও পাল্টা অভিযোগ দায়ের করেছেন। মারধরের ঘটনায় আবার দুঃখ প্রকাশও করেছেন তিনি। বিধায়কের দাবি, রেস্তোরাঁর মালিক তার সঙ্গে অভব্য আচরণ করেছেন। আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, নরেন্দ্র মোদীর সঙ্গে এই শপথ নেবেন মোট 18 জন। এর মধ্যে 7 জন পূর্ণমন্ত্রী, এদের মধ্যে 2 জন বিজেপির, বাকিরা শরিক দলের। পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নেবেন টিডিপির 2 জন, জেডিইউ এর 2 জন এবং একজন শিবসেনার। খবর সূত্রে। নরেন্দ্র মোদীর তৃতীয় মন্ত্রিসভায় কি আদেও বাংলা থেকে জায়গা পাবেন কেউ? তুঙ্গে জল্পনা। আগেরবার বাংলা থেকে পূর্ণমন্ত্রী না হলেও বেশ কয়েকজন প্রতিমন্ত্রী হয়েছিলেন, তবে এবার পরিস্থিতি অন্যরকম, তাই এবার কি হবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। তবে মন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, খবর সূত্রের। এক দশক পর বিরোধী দলনেতা পেতে চলেছে দেশ। রাহুল গান্ধী হন লোকসভার বিরোধী দলনেতা, সর্বসম্মত প্রস্তাব পাশ কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে। যদিও বিরোধী দলনেতার দায়িত্ব তিনি নেবেন কিনা সে বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি প্রাক্তন কংগ্রেস সভাপতি। কংগ্রেসের পুনরুজ্জীবন শুরু হয়েছে, মন্তব্য কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। ইন্ডিয়া জোটের ঐক্য অটুট রাখাই মূল লক্ষ্য, ওয়ার্কিং কমিটির বৈঠকে স্পষ্ট জানালেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বিজেপিকে রুখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে ইন্ডিয়া জোটের আঞ্চলিক দলগুলি, উল্লেখ বৈঠকে। দুদফায় ভারত জোড়ো যাত্রায় কংগ্রেসের ফলাফল ভালো হয়েছে, রাহুল গান্ধীকে জয়ের কৃতিত্ব। এসসি এসটি পিছিয়ে পড়া এলাকায় কংগ্রেসের ফলাফল তুলনামূলকভাবে ভালো হয়েছে বলে বৈঠকে উল্লেখ। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে অভাবনীয় সাফল্য পেয়েছে কংগ্রেস। এই আবহে ভারত জোড়ো যাত্রার পর এবার 11 থেকে 15 জুন উত্তরপ্রদেশের 403টি বিধানসভা কেন্দ্রে ধন্যবাদ যাত্রার আয়োজন কংগ্রেসের। উত্তরপ্রদেশবাসীকে ধন্যবাদ জানাতেই এই উদ্যোগ। রাজ্যবাসীর হাতে তুলে দেওয়া হবে সংবিধানের একটি করে প্রতিলিপিও। কোনো কারচুপি হয়নি, নিটে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওড়ালো কর্তৃপক্ষ। 6টি কেন্দ্রে সমস্যা হয়েছিল, সেখানে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, দাবি ন্যাশনাল টেস্টিং এজেন্সির প্রধান সুবোধ কুমারের। অভিযোগ খতিয়ে দেখতে 4 সদস্যের কমিটি গঠন করেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক, আর এক সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করবে সেই কমিটি।
চোট ছাড়া আর কখনো অনুপস্থিত থাকেননি। 19 বছর পর এই প্রথম সুনীল ছেত্রীকে ছাড়া ভারতের 23 জনের দল ঘোষণা করলেন কোচ ইগর স্টিমাচ। কলকাতায় কদিন আগে কুয়েত ম্যাচ খেলে অবসর নিয়েছেন সুনীল। প্রাক বিশ্বকাপে ওই ম্যাচ ড্র হয়েছিল। কাতারের বিরুদ্ধে 11 জুন খেলা। কঠিন প্রতিপক্ষ কাতার, ভারত জিতলেও পরের পর্বে যাওয়া নিয়ে অঙ্ক থাকবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.